দুবার একজনে
আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত শুক্রবার সোনাহাজরা গোবিনপুর কারি সাহেবের বাড়িতে নামাজ পড়তে গিয়েছিলাম সবাই মিলে। নামাজ পড়ে আসার সময় এক চাচার মুড়ি খেলাম। মুড়ির স্বাদটি ছিল অতুলনীয়। আশেপাশে কিন্তু আরও অনেকগুলি দোকান ছিল, বড় বড় দোকান, লাইটিং করে সাজানো।
সেই মজা।
চাচার মুড়ির স্বাদ এবং চাচার দোকানের সাথে তুলনা করলে মেলানো যাবে না।
সবাই আসেন সোনা হাজরা।
আশেপাশে যারাই ছিল তারা সবাই বলল চাচাই খুব ভালো মুড়ি বানায়, ছোলা দিয়ে আর মশলা দিয়ে ইত্যাদি দিয়ে মুড়িটা ছিল অনেক ঝরঝরা। তাই তো সবাই পাল্লাপাল্লি করে মুড়ি খাচ্ছিলাম, কার চেয়ে কে বেশি মুড়ি খেতে পারে।
20 টাকা করে একটা দেন, 10 টাকা। জুমা মোবারক।
পরে চাচাকে জিজ্ঞেস করলাম, আপনি প্রতিদিন কোথায় মুড়ি বিক্রি করে থাকেন? উনি বললেন জাল্লাপাড়া বাজারে মুড়ি বিক্রি করে থাকেন 8টা থেকে 5টা পর্যন্ত।
সোমবারে গেলে ভাইজানের এখানে কয়টা
আর এমনিতে নর্মালি প্রতি শুক্রবার জুম্মা নামাজের পরে
সদম পাইপ নিয়ে কিন্তু
সোমবারে দিবে
কারি সাহেবের বাড়ির মসজিদের সামনে মুড়ি বিক্রি করে থাকেন।
আমাদের মুড়ি নেন।
আমরা এখন আমাকে আমাকে লেগা চাচা আমরা সবসময় পাওয়া
আপনারা চাইলে ওনাকে দেখলে মুড়ি খেয়ে দেখতে পারেন, মুড়ির স্বাদটি কিন্তু সত্যি অতুলনীয় ছিল।
10 টাকার মুড়ি দেন, তাই নেন না
আমরা ভাই ব্রাদার মিলে প্রায় 6-7 জন গেছিলাম, সবাই কিন্তু
কার
দেন।
পাল্লাপাল্লি করে খেয়েছে এই মুড়ি।
চাচার হাতে খাইলে আর ওখানে বাদ ওখানে ডাল কি খেবে,
খেয়ে সবার একই কথা ছিল, মুড়িটি অসাধারণ ছিল।
হ্যাঁ কাকা কথা ঠিক আছে।
ওইখানে কেউ চাচা।